হলে যে কথাটা আমার মাননীয় সভাপতি বলেছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের একদম মূলত কারণই হলো রাজনৈতিক। রাজনৈতিক কারণে সনাতনী সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন করা হয়। কারণ আমরা একটা দলকে ভোট দিই, সেই দল যদি হেরে যায় বলে মালায়মরা আমার ভোট দেয় না, সেই জন্য সে আমাদের নির্যাতন করে। আবার যাকে আমি যদি ভোট দিতে আওয়ামী লীগকে ভোট দিই, যদি অন্য অন্য দল যেতে মানে হেরে যায়, বলে যে এরা আমার ভোট দেয় না, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, সেই জন্য আমি হেরে গেছি। আবার যদি আওয়ামী লীগ বাদে অন্য দল যেতেও তাও বলে যে এতদিন এই মালায়মরা আমার ভোট দেয় না, এই জন্য আমি আসি না, অতএব ওদেরকে অত্যাচার নির্যাতন করে। অতএব অত্যাচার নির্যাতনের লক্ষ্য হলো সনাতনী সম্প্রদায়। সেই লক্ষ্য, এবং আপনারা জানেন বহুদিন ধরে একটা রাজনৈতিক দল আমাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, ফুটবল হিসেবে ব্যবহার করেছে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, সনাতনীদের কোনো অধিকার দেয় নাই। বরঞ্চ রামু থেকে শুরু করে নাসিরনগর, সাল্লা থেকে গঙ্গাচড়া সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতন করেছে এবং তারা শুধু অত্যাচার নির্যাতন করে নাই, এই অত্যাচার নির্যাতনের পরে যারা অত্যাচার নির্যাতন করেছে আমরা প্রতিবাদ করার পরে তাদেরকে আরো মনোনয়ন দিয়েছে। এবং দুঃখের বিষয়, তারপরে তারা আবার আমাদেরকে বলেছে যে হিন্দুদের এক পা থাকে বাংলাদেশে আর এক পা থাকে ভারতে। কিন্তু দুঃখের বিষয়, 5ই আগস্টের পরে সেই নেতা কর্মীদের সবার পা আজকে ভারতে রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো। এটার জন্য যা যা করা প্রয়োজন, যা ত্যাগ স্বীকার করা প্রয়োজন সেটাই করবেন। আমাদের যুদ্ধ করতে হলে আমরা যুদ্ধ করব, সেই যুদ্ধের জন্য অস্ত্র প্রয়োজন নাই। আপনার অস্ত্র একটাই, সেটা হলো ভোট। আগামী নির্বাচনে যদি ভোটের আনুপাতিক হারে যদি নির্বাচন হয়, আমরা 10% হিন্দু ভোট আছে আমাদের 12 থেকে 15%। যদি 15%-এর 10%, 8% যদি বাংলাদেশ সনাতন পার্টি হয়, সনাতন পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশে আগামী দিনে কেউ ক্ষমতায় যেতে পারবে না।
অবশ্যই।
আপনারা সনাতন পার্টির হাতকে শক্তিশালী করুন, আপনাদের সকল অধিকার প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে সনাতনী সম্প্রদায় কারোর ভোট ব্যাংক বা ভোটের পাটা হিসেবে ব্যবহার হবে না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বাংলাদেশ সনাতন পার্টির নিবন্ধনের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমাদের পীযূষ আছেন, রনি আছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেরা আসছেন, ঢাকেশ্বরী থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন, প্রদীপ আছেন, বিভিন্ন এখানে আমাদের সমালদা আছে, আমাদের অ্যাডভোকেট জিতেন্দ্র।